পর্নো তারকাকে ঘুষ। নিউইয়র্কের আদালতে ট্রাম্পের মামলার রায় পাঠ। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঐতিহাসিক ফৌজদারি মামলায় জুরিরা রায় দিতে শুরু করেছেন। তাকে দণ্ডিত করতে হলে নিউইয়র্কের এক দুই জুরির সবাইকে ঐকমত্যে পৌঁছাতে হবে। যে কোনো সময় রায় আসতে পারে। তাতে সাবেক রাষ্ট্রপতি দোষী সাব্যস্ত, খালাস বা ভুল বিচারের শিকার বলে সিদ্ধান্ত আসতে পারে। নিউইয়র্কের আদালতে পর্নো তারকা স্টর্মি ড্যানিয়েল সহ গত ছয় সপ্তাহে দুই দুইজন সাক্ষ্য দিয়েছেন। তবে এ মামলার কেন্দ্রে রয়েছে ট্রাম্পের বিরুদ্ধে দুই শূন্য এক ছয় সালের নির্বাচনের আগে স্টর্মি ড্যানিয়েলের মুখ বন্ধ রাখার জন্য ঘুষ দেওয়ার তথ্য গোপন করার অভিযোগ। এজন্য ট্রাম্প তিন চারটি ব্যবসায়িক রেকর্ডে মিথ্যা তথ্য দিয়েছেন। তবে ট্রাম্প তার সঙ্গে কোনো যৌন সম্পর্কের কথা অস্বীকার করেছেন। ইতিহাসে এই প্রথম কোনো মার্কিন প্রেসিডেন্ট, প্রাক্তন বা বর্তমান, ফৌজদারি বিচারের মুখোমুখি হচ্ছেন। গতকাল বুধবার রাত একটায় এ রিপোর্ট লেখা পর্যন্ত জুরিরা তিন ঘণ্টা ধরে রায় দিয়েছেন। তবে তখনও তাদের সিদ্ধান্তের বিষয়ে কিছু জানা যায়নি। ট্রাম্প দোষী সাব্যস্ত হওয়ার ক্ষেত্রে এক দুই জুরির সবাইকে এ বিষয়ে একমত হতে হবে। কৌঁসুলিরা সন্দেহাতীতভাবে দোষ প্রমাণ করতে পেরেছেন। ট্রাম্প দোষী বলে রায় এলে তিনি হবেন গুরুতর অপরাধে দোষী সাব্যস্ত যুক্তরাষ্ট্রের প্রথম কোনো সাবেক প্রেসিডেন্ট এবং প্রধান একটি দল থেকে দেশটির আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনী দৌড়ে থাকা প্রথম একজন প্রার্থী। তখন এই রায়ের বিরুদ্ধে নিশ্চিতভাবেই আপিল করবেন ট্রাম্প। দোষী সাব্যস্ত হলে ট্রাম্পের সর্বোচ্চ এক বছর চার মাস থেকে চার বছরের কারাদণ্ড হতে পারে। ক্ষেত্রবিশেষে জেলে থাকার সময়টুকু ধরে আসামিদের সাধারণত এক বছর বা তার কম সময় সাজা দেওয়া হয়ে থাকে। সেক্ষেত্রে ট্রাম্পের জরিমানা কিংবা প্রবেশন হতে পারে।